মধ্যরাত, বাইরে ঝড়ের তাণ্ডব চলছে। আকাশে মেঘের গর্জন আর বিদ্যুতের ঝলকানি মিলিয়ে চারপাশে এক ভয়ঙ্কর পরিবেশ। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো রাজবাড়ি। গ্রামের মানুষ আজও রাজবাড়িটির নাম শুনলেই কেঁপে ওঠে। অনেকে বলে সেখানে রাত নামলেই অদ্ভুত কান্না শোনা যায়, কেউ কেউ বলে ভয়ঙ্কর ছায়া ঘুরে বেড়ায়। রাজবাড়িটির কাহিনী গ্রামের মানুষদের কাছে অনেকটা কিংবদন্তির মতো। বলা হয় একসময় এটি ছিল জমিদার অরিন্দম রায়ের বাসস্থান। অত্যাচারী জমিদার প্রজা শোষণ করে যে অসংখ্য মানুষের অভিশাপ কুড়িয়েছিল। এক রাতে রাজবাড়িতে আগুন লেগে যায়, আর সেই আগুনে জমিদার পরিবার সহ অর্ধশত মানুষ পুড়ে মারা যায়। তারপর থেকে রাজবাড়িটি অচল আর অভিশপ্ত। সেই রাতেই শহর থেকে আসা সাংবাদিক আহাদ ফোন পেল তার বন্ধু রায়হানের কাছ থেকে। আহাদ, কাল তুই রাজবাড়ির ভেতরে যাবি। খবর আছে ভেতরে অদ্ভুত কিছু ঘটছে। আমি তোর সাথে যাব। আহাদ কিছুক্ষণ চুপ করে রইল। রাজবাড়ি? ওটা কি সত্যি এত ভয়ঙ্কর? হ্যাঁ, গ্রামবাসীরা বলে প্রতি পূর্ণিমায় ভেতরে আগুনের আলো জ্বলে ওঠে। তুই ভয় পাস না, আমরা ক্যামেরা নিয়ে যাব। খবর পেলে পত্রিকায় বড় খবর হবে। আহাদ রাজি হয়ে গেল, কিন্তু তার অজান্তেই এক দুঃস্বপ্নের দরজা খুলতে চলেছে। পরদিন সকালে আহাদ, রায়হান, স্থানীয় গাইড শুক্কুর আর ক্যামেরাম্যান সায়েম রাজবাড়ির পথে রওনা দিল। রাজবাড়ির চারপাশ ঘন বটগাছ আর লতাপাতায় ঢাকা। দোরগোড়ায় পৌঁছাতেই এক অদ্ভুত শীতল হাওয়া লাগল তাদের গায়ে। শুক্কুর ফিসফিস করে বলল, সাবধানে থাকবেন বাবু, এখানে ভালো কিছু নেই। অনেকে গেছে আর ফেরেনি। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই ধুলো আর পচা গন্ধে তাদের বমি আসতে লাগল। ভেতরে শত বছরের পুরনো আসবাবপত্র ভাঙাচোরা হয়ে পড়ে আছে। দেয়ালে অদ্ভুত দাগ, মনে হয় শুকিয়ে যাওয়া রক্ত। রায়হান বলল, এখানে কি সত্যি জমিদারের মৃত্যুর ঘটনা ঘটেছিল? শুক্কুর মাথা নেড়ে সম্মতি জানাল। তবে আরও কিছু আছে বাবু। গ্রামবাসী বলে জমিদারের মেয়ে ঈশিতার আত্মা আজও ঘুরে বেড়ায়। বিয়ের আগের রাতেই সে আগুনে পুড়ে মারা গিয়েছিল। তারা ছবি তুলতে শুরু করল। হঠাৎ করেই সায়েম চিৎকার করে উঠল, কেউ যেন আমার কাঁধে হাত দিল। সবাই চারপাশে তাকাল, কিন্তু কেউ নেই। অদ্ভুত এক নিস্তব্ধতা চারপাশে নেমে এল। রাত নামতেই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হল। ভেতরে আগুনের মতো আলো জ্বলতে দেখা গেল। রায়হান সাহস করে এগোল। একসময় তারা রাজবাড়ির ভেতরের গোপন ঘরে পৌঁছাল। দরজা বন্ধ ছিল, কিন্তু হঠাৎ করেই নিজে নিজেই খুলে গেল। ভেতরে ঢুকতেই তারা দেখতে পেল দেয়ালের পাশে একটি পুরনো আয়না, আর আয়নার ভেতরে অস্পষ্ট এক নারীর অবয়ব। আয়না থেকে ফিসফিস করে আওয়াজ ভেসে এল, আমাকে মুক্ত করো। আহাদ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কে তুমি? আমি ঈশিতা। আমার মৃত্যু দুর্ঘটনা ছিল না, আমাকে হত্যা করা হয়েছিল। চারজন আতঙ্কে একে অপরের দিকে তাকাল। আহাদের চোখে যেন ভয়ের সাথে সাথে কৌতূহলও কাজ করল। ঈশিতা জানাল, তার বাবা জমিদার তাকে জোর করে এক নিষ্ঠুর মহাজনের সাথে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু সে রাজি হয়নি। তাই তাকে বদ্ধ ঘরে পুড়িয়ে মারা হয়। আমার আত্মা মুক্তি পাবে না যতক্ষণ না সত্য প্রকাশ পায়, ঈশিতার কণ্ঠ ভেসে এল। কথাগুলো শেষ হতেই দরজা প্রচণ্ড শব্দ করে বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার। হঠাৎ চারপাশে আগুনের শিখা দেখা দিল, যেন তারা শত বছর আগের সেই মৃত্যুর রাতটি দেখছে। রাজবাড়ির ছায়া থেকে অসংখ্য কালো অবয়ব বেরিয়ে আসছে। সায়েম ভয় পেয়ে দৌড়ে পালানোর চেষ্টা করতেই সেই ছায়ারা তাকে ঘিরে ধরল। সায়েম চিৎকার করে উঠল, আমাকে বাঁচাও! কিন্তু কেউ কিছু করতে পারল না। মুহূর্তের মধ্যে তার দেহ টেনে নিয়ে অদৃশ্য হয়ে গেল। আহাদ ও রায়হান দিশেহারা হয়ে পড়ল। শুক্কুর কাঁপা গলায় বলল, আমি তো বলেছিলাম এখানে আসবেন না, ওরা আমাদেরও ছাড়বে না। এই সময় তারা গোপন সিঁড়ি দিয়ে রাজবাড়ির বেসমেন্টে নেমে গেল। সেখানে তারা দেখতে পেল একটি বিশাল কক্ষ। কক্ষের দেয়ালে অসংখ্য মানুষের নাম খোদাই করা। শুক্কুর চিৎকার করে বলল, এগুলো জমিদারের অত্যাচারে মারা যাওয়া মানুষের নাম। হঠাৎ কক্ষের মাঝখানে আগুনের মধ্যে জমিদারের বিকৃত অবয়ব দেখা দিল। কে সাহস করে আমার রাজবাড়িতে ঢুকেছে? জমিদারের ভূতীয় অবয়ব তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল।
আহাদ ও রায়হান প্রাণ বাঁচাতে দৌড়াতে লাগল। চারপাশে কালো ছায়ারা তাড়া করছে। শুক্কুর পিছনে পড়ে গেল। জমিদারের আত্মা শুক্কুরকে ধরে ফেলল। শুক্কুরের চিৎকার গর্জে উঠল। আহাদ তাকে বাঁচাতে ফিরল, কিন্তু তখন জমিদার তাকে হুমকি দিল, সত্য খুঁজতে এসেছ, আজই তোমাদের মৃত্যু হবে। রায়হান টেনে আহাদকে বাইরে নিয়ে যেতে চেষ্টা করল, কিন্তু আহাদ দৃঢ়কণ্ঠে বলল, না, সত্য প্রকাশ না করলে ঈশিতা মুক্তি পাবে না। আমি লড়ব। আহাদ গোপন ঘরে রাখা একটি তলোয়ার হাতে নিল। বলা হয় এই তলোয়ারই একসময় জমিদার তার প্রজাদের হত্যা করত। অদ্ভুত শক্তি যেন আহাদকে সাহস দিল। সে জমিদারের আত্মার সঙ্গে লড়াই শুরু করল। ভয়ঙ্কর সংঘর্ষে রাজবাড়ির দেয়াল কেঁপে উঠল। শেষ মুহূর্তে আহাদ তলোয়ারটি জমিদারের হৃদয়ে ঢুকিয়ে দিল। জমিদারের আত্মা চিৎকার করে ধোঁয়ায় মিলিয়ে গেল। জমিদারের মৃত্যুতে চারপাশের কালো ছায়া ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। হঠাৎ করে আকাশ ফেটে আলো নেমে এল। আয়নার ভেতরে ঈশিতার অবয়ব হাসল। ধন্যবাদ আহাদ, তুমি আমার আত্মাকে মুক্ত করেছ। আয়নাটি ভেঙে গেল। রাজবাড়ি ধসে পড়তে শুরু করল। আহাদ ও রায়হান প্রাণপণে দৌড়ে বাইরে এল, কিন্তু সায়েম ও শুক্কুর আর ফিরল না। তারা রাজবাড়ির অভিশাপের শিকার হয়ে গেল। পরদিন সকালে রাজবাড়ির ধ্বংসস্তূপের দিকে তাকিয়ে আহাদের মনে হল, এই ঘটনার সাক্ষী আর কেউ থাকবে না। রায়হানও কাঁদতে কাঁদতে বলল, আমরা সবাইকে হারালাম। এটা কি সত্যিই শেষ হল? আহাদ ধীরে ধীরে মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু এই কাহিনী আমি সবার সামনে আনব, যাতে কেউ আর এই অভিশপ্ত রাজবাড়িতে না আসে। সে পত্রিকায় সমস্ত ঘটনা লিখল। রাজবাড়িকে ভেঙে সেখানে একটি স্মৃতিসৌধ বানানো হল। কিন্তু গ্রামের মানুষের বিশ্বাস, অমাবস্যার রাতে এখনও সেই ধ্বংসস্তূপের পাশে কান্নার শব্দ শোনা যায়। এই গল্পটি ভয়ের পাশাপাশি একটি মানবিক বার্তা দেয়, অত্যাচার আর অবিচারের পরিণতি ভয়ঙ্কর, এবং অজানা কাহিনীর সত্য প্রকাশ করলেই কেবল অশান্ত আত্মারা শান্তি পায়।